পাথারকান্দির ডেফলালা গ্রামে আচমকাই ইডির বড়সড় অভিযান। সকাল চারটা থেকে সন্ধ্যা নটা টানা সতেরো ঘন্টার ম্যারাথন তল্লাশি অভিযানে নড়ে উঠল পাথারকান্দি এলাকা। ডেফলালা গ্রামের আবু মোহাম্মদ সৈফুদ্দিনের বসত ভিটেতে এই বিশেষ অভিযান চালানো হয়। প্রায় সতেরো ঘন্টা ধরে চলা এই অভিযানে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি এবং ইলেকট্রনিক ডিভাইস সংগ্রহ করেছে তদন্তকারী দল। মাদক সরবরাহ এবং আর্থিক লেনদেন সংক্রান্ত একটি চক্রের বিরুদ্ধে একযোগে বড় পরিসরে এই অভিযান চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তদন্তের জাল আরও বিস্তৃত। পাথারকান্দিতে ইডির অভিযানের সামনে এলো নতুন তথ্য। আসাম, মিজোরাম এবং গুজরাটে একযোগে তল্লাশি, তারই আঁচ এসে পড়ল শ্রীভূমির পাথারকান্দিতেও। শ্রীভূমি জেলার পাথারকান্দিতেও এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডির অভিযান চলছে। গতকাল সকাল চারটা থেকে সন্ধ্যা নটা পর্যন্ত পাথারকান্দি থানাধীন ডেফলালা গ্রামের আবু মোহাম্মদ সৈফুদ্দিনের বসত ভিটেতে এই বিশেষ অভিযান চালানো হয়। প্রায় সতেরো ঘন্টা ধরে চলা এই অভিযানে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি এবং ইলেকট্রনিক ডিভাইস বাজেয়াপ্ত করেছে তদন্তকারী দল ইডি। মাদক সরবরাহ এবং আর্থিক লেনদেন সংক্রান্ত একটি চক্রের বিরুদ্ধে বৃহস্পতিবার প্রথমবারের মতো মিজোরামের ভারত মায়ানমার সীমান্ত সংলগ্ন এলাকায় তল্লাশি অভিযানের পাশাপাশি আসাম এবং গুজরাটের আহমেদাবাদেও বিভিন্ন স্থানে একযোগে তল্লাশি চালানো হয়। ইডি সূত্রে জানা গেছে, এই অভিযানে এখনো পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ লক্ষ নগদ অর্থ, একাধিক গুরুত্বপূর্ণ নথি এবং বেশ কিছু ডিজিটাল ডিভাইস বাজেয়াপ্ত করা হয়েছে। তদন্তকারী দল ইডির প্রাথমিক ধারণা যে উদ্ধার হওয়া এই নথি এবং ডিজিটাল প্রমাণের সূত্র ধরে আরো বড় আর্থিক এবং বেআইনি লেনদেন সংক্রান্ত চক্রের তথ্য সামনে আসতে পারে। এই তল্লাশি অভিযান চলে মিজোরামের রাজধানী আইজল এবং সীমান্তবর্তী চাম্পাই জেলার পাশাপাশি শ্রীভূমি জেলা এবং গুজরাটের আহমেদাবাদেও। মানি লন্ডারিং প্রতিরোধ আইনের আওতায় এই অভিযান চালানো হয়েছে বলে জানিয়েছে ইডি। তদন্তে উঠে এসেছে মিজোরামের একাধিক ব্যবসায়িক সংস্থার সঙ্গে গুজরাট ভিত্তিক কয়েকটি সংস্থার আর্থিক যোগসূত্র রয়েছে। ইডির প্রাথমিক তদন্ত অনুযায়ী গুজরাটের ওই সংস্থাগুলি থেকে নিয়মিতভাবে মিজোরামে পাঠানো হচ্ছিল এফেড্রিন ট্যাবলেট এবং ক্যাফেইন অ্যানহাইড্রাস নামক রাসায়নিক দ্রব্য। আর এই দুটি পদার্থ বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়া ব্যবহৃত হয়। এমনকি তদন্তে কলকাতা ভিত্তিক একাধিক ভুয়ো কোম্পানির সঙ্গেও আর্থিক লেনদেনের তথ্য পাওয়া গেছে। এই বিপুল অঙ্কের অর্থ লেনদেনের সূত্র পাওয়া গেছে আসাম, মিজোরাম, নাগাল্যান্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং দিল্লির বিভিন্ন ব্যাংক শাখায়। ইডি সূত্রে আরো জানানো হয়েছে যে এই মামলায় আগামী দিনে আরো গ্রেপ্তার হতে পারে, তবে এই বিষয়ে এখনো পর্যন্ত সরকারিভাবে ইডি কিছু জানায়নি। জানা গেছে যে পাথারকান্দিতেও সেই অভিযান চলেছে। শ্রীভূমির পাথারকান্দিতে ইডি অভিযান চালিয়েছে। গতকাল বৃহস্পতিবার সকাল চারটা থেকে সন্ধ্যা নটা পর্যন্ত টানা সতেরো ঘন্টায় ম্যারাথন তল্লাশি অভিযানে একেবারে কেঁপে উঠেছে শ্রীভূমি জেলার পাথারকান্দি এলাকা। সেখানে ডেফলালা গ্রামের আবু মোহাম্মদ সৈফুদ্দিনের বসত বাড়িতে এই বিশেষ অভিযান চালানো হয়েছে। দীর্ঘ সতেরো ঘন্টা ধরে সেখানে তল্লাশি চালিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ নথিপত্র সেখানে বাজেয়াপ্ত করা হয়েছে, বিভিন্ন ডিভাইস বাজেয়াপ্ত করেছে ইডি। জানা গেছে যে আবু মোহাম্মদ সৈফের বিরুদ্ধে আইজলে শূন্য পাঁচ অবলিক দু হাজার পঁচিশ নম্বরের মামলার ভিত্তিতে এই অভিযানটি চলেছে। আর তার বিরুদ্ধে আরো একাধিক মামলা রয়েছে আইজলে এবং সে আগে হাজতবাসীও ছিল বলে জানা যায়। এই মুহূর্তে সে কোথায় আছে তা জানা যায়নি, তবে ইডির এই অভিযান এখনো পর্যন্ত কিন্তু চলছে। তারা গোটা বিষয়টি তদন্ত করে দেখছে বলে জানানো হয়েছে।